ডিয়ার গাইস, আজকের এই ভিডিও থেকে আমরা WBSSC group C অর্থাৎ ক্লার্কের আমরা ইংলিশ গ্রামারের একদম বেসিক থেকে ক্লাস শুরু করছি। বেসিক থেকে তোমাদের অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হবে, সম্পূর্ণ সিলেবাস তোমাদের কমপ্লিট করানো হবে ধীরে ধীরে বেসিক থেকে। তোমরা যারা ইংরেজি গ্রামারের অনেক বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার নেই, তোমরা এই ক্লাসগুলো দেখলে তোমাদের সম্পূর্ণ ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাস নাম্বার হচ্ছে তার 1। আজকের এই টপিক হলো sentence. sentence কত প্রকার, কি কি, সেই সেন্টেন্সকে সেগুলো ডিটেলস যে আলোচনা সেগুলো আমরা এই ভিডিওতে করব। তো প্রথমত দেখো, তোমাদের sentence কি সেটা তোমাদের জানতে হবে, যেটা বাংলায় যেটাকে বলা হচ্ছে বাক্য। sentence কাকে বলে তোমরা ছোটো ক্লাসে এটা সবাই জেনেছো, তবুও একবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি। এই ক্লাসটা কিন্তু একদম কনসেপ্ট, একদম বেসিক কনসেপ্ট দেওয়ানো হয়েছে, এগুলো মোটামুটি তোমরা সবাই জানো, তবে এইভাবে তোমাদের কিন্তু বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত করানো হবে। তো প্রথমে কি বলা হচ্ছে, sentence কাকে বলে সেটা আমরা যদি জানি, যে যখন কতগুলো ওয়ার্ড পাশাপাশি, মানে সঠিকভাবে কিন্তু বুঝতে হবে, যখন কতগুলো ওয়ার্ড সঠিকভাবে বসে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে sentence বলে। গ্রামারের রুলস অনুসারে কিন্তু সেগুলোকে বসতে হবে, এলোমেলোভাবে কিন্তু বসলে হবে না। তো এগুলো আমরা পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে আরও ধীরে ধীরে সঠিক সম্পূর্ণগুলো জানবো। তো প্রথম দেখো, তাহলে sentence কাকে বলে আমরা জানলাম, যে যখন কতগুলো ওয়ার্ড, কতগুলো একটা বা দুটো বা তার বেশি ওয়ার্ডগুলো যখন পাশাপাশি বসবে এবং গ্রামারের রুলস অনুসারে বসাতে হবে তোমাকে, ঠিক আছে? তোমার ইচ্ছা খুশি বসালে হবে না, সে গ্রামারের নিয়ম অনুসারে বসানোর পরে যে একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ দেবে তখন সেটাকে তোমাকে বাক্য বলতে পারবে তুমি। যেমন আমি যদি বলি যে আমি ফুটবল খেলি, তাহলে যদি তুমি বলো যে আই মানে আমি, খেলা করা ইংরেজি খেলি ইংরেজি প্লে, আর ফুটবল ইংরেজি ফুটবল, তুমি যদি এইভাবে বাংলার মতো করে লেখো তাহলে কিন্তু এটা ভুল হবে। তাহলে তোমাকে এই ইংরেজি গ্রামারের নিয়ম হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট বসাতে হবে। তো এইটা কিন্তু তোমার কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে। তো এগুলো আমরা ধীরে ধীরে পরবর্তীতে জানবো। তো কি হচ্ছে, sentence কত প্রকার, আমাদের প্রশ্ন আসতে পারে যে sentence কত প্রকার ও কী কী। আমরা যদি দেখি সেন্টেন্সকে তার অর্থ অনুসারে সেন্টেন্সকে পাঁচটা ভাগে ভাগ করা হচ্ছে। সেই ভাগগুলো কী কী সেগুলো আমরা জানবো। যে সেন্টেন্সের অর্থ অনুসারে পাঁচ ভাগে ভাগ করে সেগুলো কী কী হচ্ছে। এক নম্বর বলবো আমরা অ্যাসার্টিভ sentence, যার আরেকটা আমরা নাম বলতে পারি স্টেটমেন্ট sentence, যার বাংলা বলতে পারি আমরা বিবৃতিমূলক বাক্য বা নির্দেশক বাক্য। এগুলো সাধারণত পরীক্ষায় দেবে না, কিন্তু তোমাকে ওই পরীক্ষায় যেগুলো পাবে সেগুলো কিন্তু পারার জন্য এই কনসেপ্টগুলো ক্লিয়ার রাখা জরুরি তোমাদের। দ্বিতীয়ত হচ্ছে তোমার ইন্টারোগেটিভ sentence, বা যার আরেক নাম হচ্ছে কোশ্চেন sentence, যাকে আমরা বলতে পারি প্রশ্ন সূচক বাক্য বা প্রশ্নবোধক বাক্য। এগুলো ডিটেলসে আমরা আলোচনা করব পরের দিকে। এখন দেখো নেক্সট 3 নম্বর হচ্ছে ইম্পারেটিভ sentence বা অর্ডার, রিকোয়েস্ট বা অ্যাডভাইস sentence.
এই sentence দ্বারা কী কী বোঝানো হবে? আদেশ, অর্ডার মানে আদেশ, রিকোয়েস্ট অনুরোধ, অ্যাডভাইস উপদেশ, এগুলো কিন্তু বোঝানো হবে এই sentence দ্বারা। নেক্সট যে 4 নম্বর sentence টা হলো সেটা হচ্ছে দেখো অপটেটিভ sentence, বা যেটাকে তোমরা ডিজায়ার বা প্রেয়ার sentence ও বলতে পারো, অর্থাৎ ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। ঠিক আছে, নেক্সট হচ্ছে 5 নম্বর যে sentence টা হলো এটা হচ্ছে এক্সক্লেমেটরি sentence বা ইমোশন sentence বলতে পারো, যেখানে মনের আবেগ বোঝানো হয়, আবেগ সূচক বাক্য। আরেকটা হলো যে sentence কে তার গঠন অনুসারে, যেটা আমরা 5টা ভাগে ভাগ করলাম সেটা কিন্তু তার অর্থ অনুসারে। আরেকটা বিষয় হলো sentence কে তার গঠন অনুসারে যে ভাগ করা যায় সেগুলো হলো 3টি ভাগে ভাগ করা যায়। সেগুলো কি কি? Simple sentence, complex sentence, compound sentence. Simple sentence means হচ্ছে সরল বাক্য, কমপ্লেক্স মানে জটিল বাক্য, আর কম্পাউন্ড sentence মানে যৌগিক বাক্য। এগুলোর অ্যাডভান্স লেভেলের একটু আলোচনা, এগুলো আমি তোমাদের পরের দিকে শেখাবো। আজকের যে আলোচনাটা সেটা হলো কিন্তু তোমাদের sentence এর অর্থ অনুসারে যে 5টা ভাগ, সেই 5টা ভাগের আমরা আলোচনাগুলো করব। প্রথম তাহলে আমরা জানলাম যেটা হচ্ছে অ্যাসার্টিভ sentence, বা যার আরেক নাম হচ্ছে স্টেটমেন্ট sentence, বা বাংলা বলতে পারি আমরা বর্ণনামূলক বাক্য, আরেকটা নাম বলা হয় ডিক্লারেটিভ sentence ও বলা হয়। তো এই sentence টা কি হচ্ছে যে দেখি আমরা কাকে বলে যদি বলি আমরা, তো এই sentence দ্বারা কি করা হয়, কোনো কিছুর বর্ণনা, বিবৃতি বা তথ্য প্রকাশ করা হয়, তাকে বলা হচ্ছে অ্যাসার্টিভ sentence. এই sentence দ্বারা কোনো মানে সাধারণভাবে যে কথাগুলো বলি সেগুলো কিন্তু আমরা যে আনসারগুলো দেই, হ্যাঁ উত্তরগুলো যে দেই সেগুলো কিন্তু হচ্ছে তোমার এই অ্যাসার্টিভ sentence এর মধ্যে পড়ে। কি করে চিনবো এইটা একটা অ্যাসার্টিভ sentence, চেনার উপায়টা যদি তোমাদের বলি তো কি করে চিনতে পারবে তুমি, যে এই sentence এর সাধারণত শেষে তুমি ফুল স্টপ দেখতে পাবে, ফুল স্টপ কিন্তু অবশ্যই থাকবে এই অ্যাসার্টিভ sentence এ। আর এটা একটা সাধারণ বাক্য যেটার কোনো উত্তর দেওয়া হয়, সেগুলো কিন্তু হচ্ছে এই অ্যাসার্টিভ sentence. এই sentence এর গঠনটা কিভাবে থাকে তোমাদেরকে একটু বুঝতে হবে, গঠন যে স্ট্রাকচার যেটা থাকে কিভাবে। প্রথমত তোমাকে সাবজেক্ট থাকে, তারপরে তোমার ভার্ব থাকে, তারপরে অবজেক্ট, তারপরে বা যদি বাক্যটার বাড়তি অংশ, এক্সটেনশন মিন হচ্ছে বাড়তি অংশ যে থাকে তাহলে সেটা বসবে, এবং লাস্টের দিকে অবশ্যই সেটা ফুল স্টপ বসবে। তোমাদের প্রশ্ন অনেকের থাকতে পারে যারা বেসিক কনসেপ্টটাও তোমাদের ক্লিয়ার নেই, বলছি যেমন সাবজেক্ট বিষয়টা কি আর ভার্ব বিষয়টা কি, অবজেক্ট বিষয়টা কি, একটু দেখ বলে দিচ্ছি। ভার্ব হচ্ছে কি, যে কোনো কিছু কাজ করা যদি বোঝায় তাহলে সেটা ভার্ব বলে সেটাকে, যেমন খাওয়া, থাকা, হওয়া ইত্যাদি যদি বোঝায় তাহলে সেটাকে ভার্ব বলে। হ্যাঁ, এবার ভার্বটাকে তুমি যদি কে দিয়ে প্রশ্ন করো, কি বললাম, ভার্বটাকে যদি তুমি কে দিয়ে প্রশ্ন করো তাহলে যে আনসারটা পাবে তাহলে সেটা হলো তোমার সাবজেক্ট। আর তুমি যদি ভার্বটাকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করো, কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে তুমি পাবে অবজেক্ট পাবে। বোঝা গেল? তাহলে সাবজেক্ট কী করে পাবে একটা বাক্যের মধ্যে? যদি ভার্বটাকে কে দিয়ে প্রশ্ন করো তাহলে যে উত্তরটা পাবে কে বা কারা, তাহলে সেটা হবে সাবজেক্ট। আর ভার্বটাকে তুমি কি বা কাকে দিয়ে যে প্রশ্ন করে যে উত্তরটা পাবে সেটা হলো অবজেক্ট। তাহলে দেখো যে স্ট্রাকচারটা হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট অথবা সেন্টেন্সের বাড়তি অংশটুকু তোমাকে বসাতে হতে পারে, তারপর কিন্তু অবশ্যই তোমাকে ফুল স্টপ দিতে হবে। ইংরেজির বেশিরভাগ বাক্যগুলোই কিন্তু দেখতে পাবে তুমি কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে। চলো উদাহরণটা দেখে নিই আমরা। যেমন একটা এক্সাম্পল যদি বলি, রানা it's rice, কিন্তু দেখো লাস্টের দিকে ফুল স্টপ রয়েছে, সুতরাং এটা কিন্তু একটা অ্যাসার্টিভ sentence. দেখো রানা ভাত খায়, তো এটা সাধারণ একটা বাক্য এটা, তো সেইটা কিন্তু এক্ষেত্রে কিন্তু তোমার অ্যাসার্টিভ sentence হয়ে যাবে। তারপরে দেখো he reads the book, সে বই পড়ে, এটা সাধারণ সিম্পল একটা বাক্য, তো এটা তোমার assertive sentence. The bird flies in the sky, পাখি আকাশে ওড়ে, তো এটা একটা অ্যাসার্টিভ sentence. এই হলো তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণ। এবার আমাদের দ্বিতীয় যে সেন্টেন্সটা হলো সেটা হচ্ছে তোমার ইন্টারোগেটিভ sentence বা কোশ্চেন sentence, বা যার বাংলা বলতে পারি প্রশ্নসূচক বা প্রশ্নবোধক বাক্য। তো তুমি এখানে এই জিনিসটার মধ্যে দেখো ইন্টারোগেট করা হয়, অর্থাৎ প্রশ্ন করা হয়। তাহলে যে sentence দ্বারা কোনো প্রশ্ন করা হয়, কোনো কিছু জানতে চাওয়া হবে, প্রশ্ন করা হবে, কোশ্চেন করা হবে, সেই সেন্টেন্সটাকে তোমাদের বলবে ইন্টারোগেটিভ sentence বা কোশ্চেন sentence. কি করে চিনবো এই সেন্টেন্সটাকে? চেনার খুব সহজ উপায় যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে, বাক্যটার শেষে কিন্তু অবশ্যই এই প্রশ্ন চিহ্ন, যেটাকে ইন্টারোগেটিভ সাইন বলা হচ্ছে, এই চিহ্ন কিন্তু অবশ্যই তোমাকে থাকবে, তুমি দেখতে পাবে এই চিহ্নটা, সেটাকে বলা হচ্ছে তাহলে তোমাকে ইন্টারোগেটিভ sentence. ইন্টারোগেটিভ সেন্টেন্সের কি হচ্ছে স্ট্রাকচারটা আমরা দেখে নিই। স্ট্রাকচার হচ্ছে দুইভাবে হতে পারে। আমরা প্রথমে স্ট্রাকচারটা যদি দেখি তাহলে কীভাবে হবে দেখো, প্রথমে তোমাদের হেল্পিং ভার্ব থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে মেইন ভার্ব, তারপরে তোমার অবজেক্ট বা যদি সেন্টেন্সের বাড়তি অংশটুকু সেগুলো হতে পারে, তারপরে লাস্টে কিন্তু অবশ্যই তোমাকে এই ইন্টারোগেটিভ চিহ্নটা, প্রশ্ন চিহ্নটা বসাতে হবে। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে হেল্পিং ভার্ব বিষয়টা কি, হেল্পিং ভার্বগুলো কোনগুলো হয়, বা যেটার আরেক নাম হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? তো হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব কোনগুলো তোমরা জেনেছো এগুলো, যেমন হচ্ছে এম is আর, তারপরে ওয়াজ ওয়্যার, তারপরে তোমার have has had, do does did, shall will, should would, can could, may might, এগুলোকে অক্সিলারি ভার্ব বলা হয় বা হেল্পিং ভার্ব বলা হয়। এগুলো কিন্তু বাক্যের প্রথমে বসতে পারে প্রশ্ন করার জন্য। এক্সাম্পল হিসেবে দেখি আমরা, উদাহরণ যদি একটা দেখি, দেখো তাহলে বুঝতে ক্লিয়ার হবে ব্যাপারটা। দেখো do you like coffee, তুমি কি কফি পছন্দ করো? খেয়াল করো এখানে ডু বসেছে, এখানে এই ডুটা কিন্তু হেল্পিং ভার্ব, দেখো তাহলে হেল্পিং ভার্ব বসলো। তারপরে দেখো এখানে সাবজেক্ট বসেছে, এখানে ইউটা সাবজেক্ট, তারপরে বাক্যের মেইন ভার্ব, দেখো মেইন ভার্ব লাইক বসেছে, তারপরে এখানে অবজেক্ট, এখানে অবজেক্ট, তারপরে কিন্তু লাস্টে কিন্তু এই প্রশ্নচিহ্ন বসেছে।
ঠিক আছে? তারপরে দ্বিতীয় সেন্টেন্সটাও যদি দেখো, খেয়াল করো, তাহলে দ্বিতীয় সেন্টেন্সটা কী হবে দেখো, এইখানে তোমার আর দেখো, আরটা হেল্পিং ভার্ব, এই যে আর হেল্পিং ভার্ব, সেখানে হেল্পিং ভার্ব বসলো। তাহলে সাবজেক্ট দেখো ইউ, এই সাবজেক্ট you বসলো। তারপরে দেখো অল রাইট, ঠিক আছে, you all right, এভাবে করে বসছে। Are you all right, তুমি কি ঠিক আছো, তারপরে প্রশ্নচিহ্ন বসছে। ঠিক তেমনি এখানে দেখো do you play football every day, can she drive a car, এগুলো হচ্ছে তোমার লাস্টে কিন্তু অবশ্যই প্রশ্ন চিহ্ন থাকছে, তাহলে সেটাকে অবশ্যই তোমাদের ইন্টারোগেটিভ sentence বলবো। নেক্সট হচ্ছে আরেকটা তোমার স্ট্রাকচার থাকতে পারে ইন্টারোগেটিভ sentence করার জন্য, সেটা সেখানে যেটা দেখলাম প্রথমে দিকে কি হচ্ছে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু তোমার ইন্টারোগেটিভ sentence হতে পারে। নেক্সট হতে কিন্তু হতে পারে তোমাদের কি WH word দিয়েও কিন্তু তোমার কোশ্চেন হতে পারে বা ইন্টারোগেটিভ sentence হতে পারে। তাহলে কি হতে পারে, প্রথমে WH word বসবে, তারপরে তোমার হেল্পিং ভার্ব বসবে। হেল্পিং ভার্ব কি একটু আগে আমরা জানলাম যে সাবজেক্ট বসবে, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট বা বাড়তি অংশটুকু, তারপরে কিন্তু তোমার প্রশ্নবোধক চিহ্ন বসবে। ঠিক আছে, এই WH ওয়ার্ডগুলো কি কি তোমাদের এগুলো কিন্তু অবশ্যই মনে রাখা জরুরি। এগুলোর যেমন মানে সহকারে হু মানে কি কে, হুস মানে কার বা কাদের, হুম মানে কাকে বা কাদেরকে, হুইচ মানে কোনটি বা কোনগুলি, হোয়াট মানে কি, হোয়াই মানে কেন, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, হাউ মানে হচ্ছে কিভাবে। তো এগুলো হচ্ছে WH word, এইগুলো কিন্তু দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। দেখো নেক্সট কি হচ্ছে, দেখো এক্সাম্পলটা যদি আমরা দেখি, যেমন WH word প্রথমে বসবে, তাহলে দেখো হোয়াটটা WH word, তাই তো। তারপরে দেখো হেল্পিং ভার্ব এখানে বসছে ইজ, তারপরে your name subject, your name বসছে, এখানে আর বাড়তি অংশটুকু নেই, ঠিক আছে, what is your name. তারপর দেখো তাহলে এখানে হু are you, দেখো এইরকমভাবে হচ্ছে, লাস্টে কিন্তু অবশ্যই প্রশ্ন চিহ্ন কিন্তু থাকছে, এটা কিন্তু তোমার কি হচ্ছে, এটা কিন্তু ইন্টারোগেটিভ sentence. নেক্সট হচ্ছে 3 নম্বর কি হচ্ছে যে এটা আমরা মনে রাখবে যে এই সেন্টেন্সটা কিন্তু অর্থ অনুসারে ভাগ করছি, 5টা ভাগ। 3 নম্বর ভাগ হচ্ছে ইম্পারেটিভ sentence, যার বাংলা বলতে পারি অনুজ্ঞাসূচক বাক্য, বা আমরা বলতে পারি আদেশ, অনুরোধ, উপদেশমূলক বাক্য। কি হচ্ছে তাহলে এই কথার মধ্যেই বলা আছে যে যে sentence দ্বারা কোনো আদেশ বোঝাবে বা উপদেশ, অনুরোধ, প্রস্তাব, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে হচ্ছে ইম্পারেটিভ sentence বলা হয়। তাহলে ইম্পারেটিভ sentence একটা বিশেষ করে ভালো করে মনে রাখবে তোমরা, ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু সাবজেক্ট হিসেবে সেকেন্ড পার্সনের ইউটা উহ্য থাকে, মানে লুকানো থাকে। আমি যদি বলি, চলো উদাহরণ যখন বলবো তখন ক্লিয়ার হয়ে যায় বিষয়টা। চিনবে কি করে তুমি ইম্পারেটিভ সেন্টেন্সকে? চেনার খুব সহজ একটা উপায় হলো, দেখো তুমি চিনতে পারবে যে সাব সেন্টেন্সের শুরুতেই তুমি ভার্ব দেখতে পাবে, অথবা এই কথাগুলো থাকতে পারে please, kindly, do not, never, let, এই কথাগুলো থাকতে পারে। সাধারণত বেশিরভাগ তুমি খেয়াল করবে এই ভার্ব দিয়ে শুরু হয়েছে এই ইম্পারেটিভ সেন্টেন্সগুলো। চলো এক্সাম্পলটা আমরা দেখে নিই, তাহলে বুঝতে পারবে।
স্ট্রাকচার অনুসারে দেখো আমরা যদি বলি, দেখো আমরা এই কয়েকটা ভাবে দেখতে পারি চারটে স্ট্রাকচারে। সাধারণত তোমরা এই স্ট্রাকচারটাকেই তোমরা বেশি লক্ষ্য করবে বা চোখে পড়বে তোমাদের। যেমন ভার্ব প্লাস অবজেক্ট, এটা হচ্ছে তোমাদের সাধারণত দেখা যায় ভার্ব প্লাস অবজেক্ট, তারপরে যদি এক্সটেনশন লেখা আছে কেন, বাড়তি অংশটুকু বা আদার্স অংশটুকু বসাতে হতে পারে। তারপর কিন্তু অবশ্যই কিন্তু এখানেও কিন্তু ফুল স্টপ থাকবে, কিন্তু শুরুটা হচ্ছে কি দিয়ে, ভার্ব দিয়ে। অ্যাসার্টিভ সেন্টেন্সেও কিন্তু ফুল স্টপ ছিল, কিন্তু এখানেও ফুল স্টপ থাকছে, কিন্তু এর শুরুটা হচ্ছে দেখো খেয়াল করো ভার্ব দিয়ে। ভার্ব মানে সেটা কাজ করা বোঝাবে। তাহলে এখানে দেখো কি বলছে, যেমন এক্সাম্পল হিসেবে যদি বলি ওপেন the door, তাহলে এই ওপেনটা কিন্তু একটা খোলো, দরজাটা খোলো মানে ওই ওপেন কথাটা কিন্তু একটা ভার্ব, are the door হচ্ছে অবজেক্ট হলো। যে কাম here, দেখো কাম মানে আসো, হেয়ার এখানে, এখানে কিন্তু হেয়ারটা কিন্তু এখানে একটা আমরা অ্যাডভার্ব বলতে পারি। তো এইভাবে কিন্তু তোমার বসছে, প্রথমে ভার্ব দিয়ে শুরু হচ্ছে, কিন্তু দেখো আমরা এখানে ইউটা লুকানো আছে কিভাবে, দেখো ওপেন the door মানে you open the door, তুমি দরজাটা খোলো, you come here, Yuta কিন্তু এখানে লুকানো রয়েছে। তো সেটা বলছে এই ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু ইউটাকে উহ্য থাকে, অর্থাৎ লুকানো থাকে, কিন্তু তোমাকেই বলা হচ্ছে সেটা। তারপরে নেক্সট যে স্ট্রাকচার, দ্বিতীয় স্ট্রাকচারটা কিভাবে হতে হয় দেখো, দ্বিতীয় স্ট্রাকচারটা হয় হচ্ছে প্লিজ দেখো বা কাইন্ডলি দিয়ে থাকে, তারপরে ভার্ব, তারপরে ফুল স্টপ, এইভাবে করে থাকে। দেখো প্লিজ কাইন্ডলি, দেখো প্লিজ শাট the door, দেখো খেয়াল করো please shut the door, shut হচ্ছে ভার্ব, the door object, এইভাবে করে থাকতে পারে, লাস্টে কিন্তু ফুল স্টপ থাকে। প্লিজ দিয়ে থাকলে সেটা কিন্তু তোমার ইম্পারেটিভ sentence. নেক্সট কী দেওয়া আছে দেখো, do not বা নেভার, তারপরে ভার্ব, তারপরে বাড়তি যে আছে ফুল স্টপ, অবজেক্ট যা কিছু থাকতে পারে। তারপরে দেখো do not close your eyes, তোমার চোখগুলো বন্ধ করো না, এভাবে করে রয়েছে। নেভার সে it again, এটা কখনোই বলো না। তো এগুলো হচ্ছে তোমার কি sentence, ইম্পারেটিভ sentence. নেক্সট কি বলা হচ্ছে দেখো, লেট দিয়ে রয়েছে স্ট্রাকচার, লেট দিয়ে রয়েছে কি, let plus object plus verb plus full stop, এভাবে থাকতে পারে। যেমন let us go দেয়ার, ঠিক আছে, এভাবে থাকতে পারে। এগুলোকে বলা হচ্ছে কি ইম্পারেটিভ sentence. এই sentence দ্বারা কি হয়, ইম্পারেটিভ sentence দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝানো হয়। নেক্সট যে 4 নম্বর sentence টা হলো সেটা হচ্ছে আমাদের অপটেটিভ sentence, যাকে আমরা বলতে পারি ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। তাহলে এই sentence দ্বারা কি করা হবে, এই sentence দ্বারা কি হচ্ছে, কোনো মনের প্রার্থনা, আকাঙ্ক্ষা, আশীর্বাদ, ইচ্ছা প্রকাশ করা হবে। তো এই sentence টাকে আমরা বলবো অপটেটিভ sentence. অপটেটিভ sentence কি করে চিনবো, যে তুমি যদি দেখবে সাধারণত তোমরা প্রথমত কি হচ্ছে মে বা লং দিয়ে কিন্তু শুরু হয়, লং লিভ সাধারণত তোমরা মেটাই বেশি দেখতে পাবে, বেশিরভাগ ক্ষেত্রে মেটা দিয়ে শুরু হচ্ছে, এটা এরকম দেখতে পাবে বেশি।
স্ট্রাকচারটা কীভাবে হতে পারে দেখো, যেমন হচ্ছে মে অথবা লং থাকতে পারে, বা তারপরে অ্যাসার্টিভ sentence. দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সটা মনে আছে কিন্তু প্রথমে যেটা পড়লাম সেই অ্যাসার্টিভ সেন্টেন্সের আগে যদি আমরা মে লাগিয়ে দিই তাহলে সেটা কিন্তু অপটেটিভ sentence হয়ে গেল। যেমন দেখো you live long, তার আগে কি মে বসেছে। মে গড ব্লেস you, দেখো গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুক, তো মে গড ব্লেস you তোমাকে বসিয়ে দেওয়া হলো, তখন কিন্তু সেটা কিন্তু অপটেটিভ sentence হলো, ঈশ্বর তোমার মঙ্গল করুক। তো এই কী দিয়ে শুরু হয়েছে? মে দিয়ে শুরু হচ্ছে। লং লিভ the king, ঠিক আছে, রাজা দীর্ঘজীবী হোক। তো এই যে একটা মনের ইচ্ছা, এই বাক্য দ্বারা মনের ইচ্ছা, প্রার্থনা, মনের এসব কিন্তু প্রকাশ করা হয়। নেক্সট হচ্ছে আমরা যেটা 5 নাম্বার, সেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সকে জানবো আমরা। এই এক্সক্লেমেটরি sentence কি হচ্ছে কি বিস্ময় বা আবেগ সূচক বাক্য। যে এই sentence দ্বারা কি হয়, মনের যে আকস্মিক যে ভাবগুলো, যে মনের যে আবেগগুলো, যেমন হচ্ছে সেটা আমরা বলতে পারি দুঃখ, আনন্দ, বেদনা, বিস্ময়, আবেগ, এগুলো কিন্তু আমাদের কিন্তু প্রকাশ করা হয়, তখন সেই সেন্টেন্সটাকে বলা হচ্ছে এক্সক্লেমেটরি sentence. কি হয়, কি করে চিনবো আমরা এক্সক্লেমেটরি সাধারণ sentence? সাধারণত হোয়াট বা হাউ বা হুররে, অ্যালাস ইত্যাদি দিয়ে সাধারণত শুরু হয়। সেন্টেন্সের শেষে কিন্তু অবশ্যই তুমি দেখতে পারবে সেন্টেন্সের শুরু হয় এবং সেন্টেন্সের শেষে নোট অফ এক্সক্লেমেশন চিহ্ন বসে, অর্থাৎ চিহ্ন বসে এভাবে থাকে। তারপরে দেখো ফুল স্টপও কিন্তু থাকতে পারে, কিন্তু ওই বাক্যটার মধ্যে কিন্তু তোমার ওই চিহ্নটা থাকবেই। দেখো ভালো করে খেয়াল করো জিনিসটা, বিষয়টা, যে একটা সেন্টেন্সটার যে সেন্টেন্সটার মধ্যে এই চিহ্নটা থাকবে সেটা কিন্তু এক্সক্লেমেটরি sentence, সেটা কিন্তু প্রথমের দিকেও থাকতে পারে বা শেষের দিকেও থাকতে পারে। হ্যাঁ, কি বলছো দেখো, যেমন এই স্ট্রাকচারটা যদি আমরা দেখি, যেমন এইভাবে থাকতে পারে, হুররে এভাবে করে থাকতে পারে, অ্যালাস, হুস, ফাই, এসব, ওহ, এসব দিয়ে প্রথমে থাকতে পারে, তারপরে কিন্তু তোমার অ্যাসার্টিভ sentence বসে যেতে পারে, তাহলে তোমার কিন্তু সেটা কিন্তু এক্সক্লেমেটরি sentence. যেমন আমরা যদি বলি we have won the match, আমরা ম্যাচটা জিতেছি, তার আগে দেখো হুররে করেছে, এখানে মনের একটা আনন্দ প্রকাশ করা হচ্ছে, hurray we have won the match. তো এই চিহ্নটা কিন্তু এখানে কিন্তু পরে প্রথমে বসেছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পরের দিকে বসতে পারে, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু হুররে কথাটার পরেই আমরা এই এক্সক্লেমেটরি sentence সাইনটা কিন্তু বসাবো। Alas the man is dead, হায় রে, অ্যালাস মানে হায়, the man is dead, দুঃখ প্রকাশ করার জন্য অ্যালাসটা ব্যবহার করা হয়। Hush the man is asleep, লোকটা ঘুমাচ্ছে, হুস মানে চুপ করা আর কি। Fie you are a liar, fie মানে ধিক্কার করা আর কি, ঠিক আছে, তো সে তুমি হচ্ছে মিথ্যাবাদী। নেক্সট কি হতে পারে, হোয়াট দিয়ে শুরু হতে পারে, যে what plus এ অথবা এ এন, যদি তোমরা ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে এ এন বসবে ভাওয়েল সাউন্ড দিয়ে, আর কনসোনেন্ট সাউন্ড দিয়ে হলে এ বসবে, তারপরে কিন্তু লাস্টের দিকে কিন্তু অবশ্যই এই চিহ্নটা থাকবে, তাহলে সেটা কিন্তু এক্সক্লেমেটরি sentence. যেমন what a nice bird it is, okay. তো দেখো খেয়াল করো এই লাস্টের দিকে কিন্তু এই চিহ্নটা আছে। সোজা কথায় হচ্ছে এই চিহ্নটা যে বাক্যের মধ্যে থাকবে সেটা হচ্ছে তোমার এক্সক্লেমেটরি sentence.
দেখো, তারপর হাউ দিয়ে থাকতে পারে, হাউ তারপরে অ্যাডজেক্টিভ থাকতে পারে, how happy you আর, হাউটা হ্যাপিটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ, এভাবে থাকতে পারে। এবার তোমাদের মনে অনেকে প্রশ্ন আসতে পারে যে হোয়াট বা হাউ তো আমি তোমার ইন্টারোগেটিভ sentence দেখলাম, আবার এক্সক্লেমেটরি sentence দেখলাম, তাহলে কখন সেটা, তাহলে সেটা প্রশ্ন, তাহলে কোনটা ইন্টারোগেটিভ sentence কোথায় হচ্ছে, কোনটা হচ্ছে তোমার এক্সক্লেমেটরি sentence. তো তোমার সাধারণ সহজ কোথায় হচ্ছে, যেখানে প্রশ্নচিহ্ন থাকবে যে বাক্যে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ sentence, আর যেটাকে তোমার ইন্টারোগেটিভ সাইন থাকবে সেটা হচ্ছে তোমার ইন্টারোগেটিভ sentence. এটা তো সহজ একদম বোঝার বিষয়। তো কি বলছে, ইন্টারোগেটিভ sentence what বা হাউ বসলে ভার্বটি সাবজেক্টের আগে বসে। মাথায় রাখবে কি যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে হোয়াট বা হাউ বসলে, আমি যদি ইন্টারোগেটিভ sentence বলি তাহলে কি হচ্ছে, ভার্বটি সাবজেক্টের আগে বসবে। যেমন দেখো, এই যে দেখো হোয়াট বা হাউ বসলে ভার্বটা, এই যে ভার্বটা your name এই সাবজেক্টের আগে বসেছে, কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বটি সাবজেক্টের পরে এবং কখনো কোনো সেন্টেন্সের শেষে বসে। দেখো what a nice bird, দেখি it is, এই ইজটা হচ্ছে ভার্বটা কিন্তু সবার শেষেও বসছে, বুঝতে পারে, ঠিক আছে? এই একটা বিষয়। তাহলে এই ছিল একটা ছোট্ট ক্লাস যে sentence নিয়ে। এরপরে তোমাদের আরও আগামীতে ক্লাস আসবে, তোমরা যদি চাও যে সে ক্লাসগুলো তোমাদের প্রয়োজন আছে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি ক্লাসগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে নিয়ে আসবো তোমাদের। ওকে, তাহলে এই ছিল তোমাদের আজকের ক্লাস sentence নিয়ে। নেক্সট তোমাদের ক্লাসগুলো আসবে। Thank you. তাহলে আর তোমাদের হচ্ছে যে WBSSC group c এর হচ্ছে তোমাদের নোটস প্রোভাইড করা হচ্ছে, তোমরা যদি নোট নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, WhatsApp করবে তোমরা সেই নাম্বারে কি করে সেই নোটসগুলো পাবে সেটা তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। তাহলে এইটুকুই থাকলো আজকে। Thank you.